সুপ্রিয় দর্শক, গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়ে তিহার জেলে বন্দী ছিল বীরভূমের হেভিওয়েট তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কিছুদিন আগেই তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাত থেকে এবং তিহার জেল থেকে মুক্তি পেয়েছে। তারপরই ধীরে ধীরে সক্রিয় রাজনীতিতে ফিরতে শুরু করেছে অনুব্রত মণ্ডল। আর এবার সক্রিয় রাজনীতিতে ফিরেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি অনুব্রত মণ্ডলের, যাতে করে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর তৃণমূলের বিরুদ্ধে, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছিল একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতা সুখেন্দু শেখর রায় থেকে শুরু করে শান্তনু সেন। আর এবার রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে বিস্ফোরক দাবি বীরভূমের হেভিওয়েট তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের। আর এতেই বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে শুরু করে দিয়েছে যে রাজ্যের শাসক দলের একজন এত বড় হেভিওয়েট নেতা এই ধরনের কথা বলছে, তাহলে কি সত্যি রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা? কি দাবি করেছে অনুব্রত মণ্ডল? দর্শক দেখুন আপনারা, তৃণমূল কংগ্রেসের হেভিওয়েটদের মধ্যে একজন হলেন অনুব্রত মণ্ডল। জেলার রাজনীতিতে কেষ্ট নামেই অধিক পরিচিত তিনি। গরু পাচার মামলায় গত বছর জামিন পেয়ে ফেরার পথ পর থেকেই রাজনীতির আঙিনায় ফের সক্রিয় হয়ে উঠছেন। আর এবার যেমন সরকারের পোষিত প্রাথমিক বিদ্যালয়গুলিতে কিভাবে আরও বেশি সংখ্যক পড়ুয়া টানা যায় সেই নিয়ে পরামর্শ দিলেন তিনি এবং মুখ খুলেই শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্ফোরক দাবি করলেন অনুব্রত মণ্ডল। সম্প্রতি বীরভূমের জেলা প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীরভূমের হেভিওয়েট তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। এই দাপুটে তৃণমূল নেতা সেখানে এই বিষয়ে পরামর্শ দেন। তিনি এই বিষয়ে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও অভিযোগ জানাবেন বলে আশ্বাস দিয়েছেন কেষ্ট মণ্ডল। অনুব্রতর কথায় ব্রাত্য বসুকে বলবো, কিছু কিছু প্রাথমিক বিদ্যালয়ে একদমই পড়ুয়া নেই, কিছু কিছু প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়কে ইংরেজি মিডিয়াম করে দিতে বলবো। মনে হয় এটা বললে খুব ভালো হবে। প্রাথমিক বিদ্যালয়ের মান যেমন করে হোক বৃদ্ধি করতেই হবে। তাহলে কি এখন প্রাথমিক বিদ্যালয়েরগুলির মান ভালো নয়? বাংলার শিক্ষা ব্যবস্থা কি ভেঙে পড়েছে? তাহলে কেন অনুব্রত মণ্ডল বললেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোর মান আরও ভালো করতে হবে, মান বৃদ্ধি করতে হবে, বিদ্যালয়গুলিতে ছাত্র হয় না? ওটাই আসলে হাতে খড়ি। ছেলেবেলায় আমরা বলতাম প্রাথমিক থেকে হাতে খড়ি, যাতে ওর মান উন্নয়ন হয় বা উন্নত হয়। আমার যা বলার আছে ব্রাত্যকে বলবো, দিদিকেও বলবো। এই বিস্ফোরক দাবি করেন অনুব্রত মণ্ডল। বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডলের ভূমিকার কথা কারোর অজানা নয়। গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর সেই দাপট খানিকটা হ্রাস পেলেও গত বছর তিনি ফেরার পর থেকে চোখে পড়েছে কেষ্টর ম্যাজিক। শুরুতে কয়েকটা দিন চুপচাপ থাকলেও আস্তে আস্তে জেলার নানান স্তরে ফের তার প্রভাব বৃদ্ধি পাচ্ছে বলে বিশেষজ্ঞ মহলের মত। এই আবহে রয়েছে দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করলেন অনুব্রত মণ্ডল। এইদিকে অনুব্রত বীরভূমে ফেরার পর থেকেই ফের শিরোনামে উঠে এসেছে সেখানকার রাজনৈতিক সমীকরণ। কয়েকদিন আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই তৃণমূল নেতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন, মঙ্গলকোট, আউসগ্রাম, কেতুগ্রাম দেখতে বলেছেন, বরঞ্চ যেতে বলেছেন। উনি বলেন ওখানে সব সংগঠন ভালো রয়েছে। এবার রাজ্যের সরকার প্রসূত প্রাথমিক বিদ্যালয়গুলি কিভাবে আরও বেশি করে ছাত্র টানা যায়, কিভাবে এই বেহাল দশা দূর করে স্কুলগুলিকে আরও ভালো করা যায়, সেই নিয়ে পরামর্শ দিলেন বীরভূমের বাঘ কেষ্ট। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও জানানোর আশ্বাস দিয়েছেন অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডলের এই বিস্ফোরক দাবির পরই কিন্তু অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কারণ বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে শুরু করেছে। তাহলে কি সত্যি রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে?
শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে তো রাজ্যে একেবারে তোলপাড় চলছে দর্শক, আপনারা জানেন। কারণ দুর্নীতি করে ঘুষ নিয়ে চাকরি দেওয়ার কারণে ইতিমধ্যেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই দিকেই সকলে তাকিয়ে রয়েছে। আর এই আবহে রাজ্যের প্রাথমিকের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনুব্রত মণ্ডলের বিস্ফোরক দাবি। সম্প্রতি বীরভূমের জেলা প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই তৃণমূল দাপুটে নেতা রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। সেখানে এই বিষয়ে তিনি পরামর্শ দেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও এই বিষয়গুলি তিনি জানাবেন যে কি অবস্থা রয়েছে রাজ্যের এই স্কুলগুলোর এবং এই স্কুলগুলোর মান কিভাবে আরও উন্নত করা যায় বা বাড়ানো যায়, এটা তিনি জানাবেন। এছাড়াও অনুব্রতর কথায় ব্রাত্য বসুকে বলবো, কিছু প্রাথমিক বিদ্যালয়কে একদমই একদমই পড়ুয়া নেই, একদমই কিছু কিছু প্রাথমিক বিদ্যালয় একদমই পড়ুয়া আসছে না, তাই ওই প্রাথমিক বিদ্যালয়গুলিকে ইংরেজি মিডিয়াম করে দিতে বলবো। মনে হয় এটা করলে খুব ভালো হবে। প্রাথমিক বিদ্যালয়ের মান যেমন করেই হোক বৃদ্ধি করতে হবে, ওটাই আসল হাতে খড়ি। ছোটোবেলায় আমরা বলতাম প্রাথমিক থেকে হাতে খড়ি, যাতে ওর মান উন্নয়ন হয়। আমরা যা আমার যা বলার আছে ব্রাত্য এবং দিদিকে আমি বলবো এই বিষয় নিয়ে। এবং একটা বিস্ফোরক দাবি করেছেন তিনি যে একদমই কিন্তু ওই স্কুলগুলোতে পড়ুয়া আসছে না। কেন আসছে না দর্শক, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তাহলে কি সত্যি রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা? সেই জন্যই এই বিস্ফোরক দাবিটা করলেন অনুব্রত মণ্ডল এবং তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করবেন এই বিষয়ে, এটাও কিন্তু জানিয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।